সব শাড়ি কেনাকাটা হয়ে গেছিলো। তারপর আমরা গেছিলাম গয়নার দোকানে। তো ঠাকুরের কিছু কানের জিনিস লাগতো, কোমরের চেন লাগতো, গলার হার লাগতো। তো টুকটাক ওই সব কেনাকাটাগুলো করলাম। অনেকক্ষণ ধরেই ছিলাম ওই দোকানে। দেখো অনেক রকম জিনিসই দেখাচ্ছিলো, একটা পছন্দ হচ্ছিলো, একটা পছন্দ হচ্ছিলো না। আমি বলেছিলাম কোমরে সরু চেন দিতে, আমাকে গলা সরু চেন দিয়ে দিয়েছে। এই যেটা হচ্ছে ঠাকুরের কানের হারগুলো অতটাও পছন্দ হচ্ছিল না, তাও দেখছিলাম। এইটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু নেওয়া হয়নি, অনেক দাম বলছিল। টুকটাক কয়েকটা ভালো লেগেছে, বাট দামের জন্য নেওয়া হয়নি। এখানে অনেক জিনিস ছিল। তো আমরা শুধু কান পাশা আর কোমরের চেনটা নিয়েছিলাম। তো সুন্দর, দামটা ম্যাটার। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।